মংলামাড়ো ঐকতান ক্লাবের পরিচালনায় শুরু হলো মংলামাড়ো মেলা। পূর্ব মেদিনীপুর জেলার পটাশপুর এক নম্বর ব্লকের মংলামাড়ো ঐকতান ক্লাবের ব্যবস্থাপনায় মংলামাড়ো মেলার উদ্বোধন হলো আজ। তেইশতম বর্ষে মংলামাড়ো মেলার ফিতে কেটে মেলার দ্বারোদ্ঘাটন করলেন শ্রীমৎ স্বামী আনন্দ মহারাজ ও পশ্চিমবঙ্গ সরকারের সংশোধনাগার মন্ত্রী অখিল গিরি ও প্রদীপ প্রজ্বলনের মাধ্যমে মেলার শুভ সূচনা করেন পশ্চিমবঙ্গ সরকারের মৎস্য মন্ত্রী বিপ্লব রায় চৌধুরী। এই মেলা উদ্বোধন হলো আজ তেইশে জানুয়ারি, মেলা চলবে একত্রিশে জানুয়ারি পর্যন্ত। কৃষি, বিজ্ঞান, শিল্প ও সংস্কৃতি এই মেলায় রয়েছে। গণবিবাহ, রক্তদান শিবির ও সমাজসেবামূলক কর্মসূচি। মেলা কমিটির চেয়ারম্যান আব্দুল আহাদ আলী জানান,
দেখুন, মংলামাড়ো একটা ঐতিহ্যবাহী বাজার পূর্ব মেদিনীপুরের মধ্যে।
আমি যেখানে বাস করি তার আশেপাশে এখন বাজার, গঞ্জ, হাট থেকে শুরু করে সব কিছু পাওয়া যায়।
তো আমরা মংলামাড়ো মেলা আজকে তেইশ বছরে পদার্পণ করলো।
আগে ভয়ে অনেক দূর যেতে হতো, মঙ্গলবাড়া বাজার ছিল, অনেক দূর দূর থেকে বাজার করতে আসতো।
আপনারা সহ এলাকার সর্বস্তরের মানুষের, জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে সমস্ত মানুষের আশীর্বাদ দোয়া নিয়ে গুটি গুটি পায়ে হাঁটতে হাঁটতে আমরা তেইশতম বর্ষে পদার্পণ হয়েছি।
এখন মঙ্গলবাড়া বাজারে মানুষ আসে কম, তার মানে গঞ্জের কাছে তাদের পেয়ে যায়। তাহলে আজকের এই মেলাতে এত মানুষ আসে কেন? এই যে তুলসী যারা মেলা হচ্ছে সেখানে এত কেনাকাটা কেন?
মেলায় দেখুন মানুষ ব্যস্ততার মধ্যে থাকে, আমরা চেষ্টা করি মানুষ যাতে মেলায় এসে একটু আনন্দ উপভোগ করতে পারে।
এটা হচ্ছে মানুষ বিভিন্ন পথ অবলম্বন করে, বিভিন্ন কর্মকে অবলম্বন করে যে বিভিন্ন ধরনের সৃষ্টি করছে, সেই সৃষ্টিগুলোর একটা বাজারে সংখ্যা পাওয়া যায় না,
তার জন্য প্রত্যেক দিন আমাদের সান্ধ্যকালীন অনুষ্ঠান রয়েছে এবং বিশেষ করে আমরা শুধু মেলা খেলার মধ্যে আবদ্ধ থাকি না, যেটা সামাজিক দায়বদ্ধতা আমাদের, যে যে সমস্ত গরিব পিতামাতা আছে তাদের আঠেরো বছরের ঊর্ধ্বে বিবাহযোগ্য কন্যা বাড়িতে থাকলে তাদের রাতে ঘুম আসে না, বিবাহযোগ্য কন্যাকে কীভাবে বিবাহ দেবেন।
তার অনেকখানি একসঙ্গে পাওয়া যায়। সেটা কোথায়?
তো সেটাকে আমরা মাথায় রেখে প্রত্যেক বছর আমরা গণবিবাহের আয়োজন করেছি এবং এবছরও আমরা তিরিশ তারিখ গণবিবাহের আয়োজন করেছি।
মেলায় পাওয়া যায়, উৎসবে পাওয়া যায়, বিভিন্ন ধরনের যে উৎসব হয়েছে মেলা দেখছেন বাঙ্গ তুলসের মেলাতে যান, দেখবেন আজকে বিভিন্ন জেলা থেকে সেখানে দোকান এসেছে।
এবং মুমূর্ষ রোগী, বিশেষ করে যারা রক্তের ব্যাংকে গিয়ে ব্লাডের জন্য হাহাকার করে ঘুরে বেড়ায়, তাদের জন্য, বিশেষ করে থ্যালাসেমিয়া রোগীদের জন্য আমরা ব্লাড ডোনেশন ক্যাম্পের ব্যবস্থা রেখেছি।
মানুষ আজকে শুধু মংলামোড় এলাকায় বাস করে মংলামোড়ের দোকান থেকে কিনে, পূর্ব মেদিনীপুর দোকান কিনে, আজকে সব জেলা কালেকশন থেকে বেছে নিয়ে তার জিনিসের জীবনযাপনের জন্য কেনাকাটা করার জন্য সে এখানে মেলায় এসেছে।
সেটা আমাদের পয়লা ফেব্রুয়ারি ব্লাড ডোনেশন ক্যাম্প হবে। আজকে আমাদের উদ্বোধক ছিলেন স্বামীজি ছিলেন, আনন্দ মহারাজজি ছিলেন এবং প্রধান অতিথি হিসেবে আমরা আমন্ত্রণ করেছিলাম পশ্চিমবঙ্গ সরকারের দুজন মন্ত্রীকে, মাননীয় অখিল গিরি মহোদয় সংশোধনাগার মন্ত্রী এবং মাননীয় বিপ্লব রায় চৌধুরী মহোদয় মৎস্যমন্ত্রী, ওনারা দুজন এসেছিলেন।
আজকের ঐক্যতান ক্লাবের উদ্যোগ, আজকে যে মংলামাড়ো মেলা হচ্ছে, যে তেইশতম মেলাটা হচ্ছে, আজকের এই তেইশতম মেলাতে কি দেখতে পাচ্ছি? আজকে দোকানপাট আসছে, এই দোকান।
আমার নাম শেখ আব্দুল আহাদ আলী, চেয়ারম্যান মংলামাড়ো ঐকতান ক্লাব।
নদিনের এই মেলায় প্রত্যহ থাকছে সাংস্কৃতিক অনুষ্ঠান, ভিড় জমাবে এলাকার অসংখ্য মানুষ। এছাড়াও উপস্থিত ছিলেন মেলা কমিটির চেয়ারম্যান আব্দুল আহাদ আলী, সম্পাদক মুক্তিরঞ্জন বেরা, সভাপতি অভিজিৎ পয়রা।
পায়েল স্টিল ফার্নিচার। আপনি কি স্বপ্নের বাড়ি তৈরি করেছেন, কিন্তু ঘর সাজানো নিয়ে চিন্তিত? তবে আর চিন্তা করার কোনো কারণ নেই। আজই আসুন পায়েল স্টিল ফার্নিচারে। এখানে একই ছাদের নিচে পেয়ে যাবেন নিজস্ব কারখানায় তৈরি স্টিলের আলমারি, শোকেস, খাট, গদি, নিত্য নতুন বিভিন্ন ডিজাইনের সোফা, চেয়ার থেকে শুরু করে ঘর সাজানোর বিভিন্ন আসবাব। এছাড়াও পুরনো আলমারি এবং শোকেস রং এবং সারানো হয়। ঘরকে মনের মতো সাজাতে আপনাকে আসতেই হবে পায়েল স্টিল ফার্নিচারে।
পাইকারি দরে খুচরো বিক্রেতা। ঠিকানা একটাই, বীরেশ্বর কোল্ড স্টোরের সন্নিকটে, কোতুলপুর মিলমোড়, বাঁকুড়া। যোগাযোগ করুন আমাদের এই নাম্বারে nine seven three three one seven five zero one eight.